Today discuss about how many meter of yarn will be from one hundred meter of roving. অর্থাৎ আজকে আমি আলোচনা করব একশো মিটার roving হতে কত মিটার সুতা হবে, একশো মিটার roving হতে কত মিটার সুতা হবে। তো এক ভিউয়ার্স আমাকে কমেন্টসে লিখেছেন যে একশো মিটার roving হতে কত মিটার সুতা হবে, এটা ক্যালকুলেশনটা দেখানোর জন্য তার রিকোয়েস্টে দেখাচ্ছি। তো প্রথমে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে যে ধরুন given given delivery hank equal, আমি ডেলিভারি হ্যাঙ্ক ধরে নিলাম, যেহেতু আমাদের সুতা দরকার সেক্ষেত্রে আমি count লিখব টোয়েন্টি ফোর অ্যানি, ঠিক আছে। ডেলিভারি হ্যাঙ্ক হচ্ছে টোয়েন্টি ফোর অ্যানি, অর্থাৎ ডেলিভারি যেভাবে বলি ডেলিভারি বলতে পারি অথবা হ্যাং ডেলিভারি হ্যাঙ্ক বলতে পারি। দেন হচ্ছে যে ফিড হ্যাঙ্ক, ফিড হ্যাঙ্ক আমরা ফিড করছি roving, সেই roving যে roving হ্যাঙ্ক যে আছে সেই roving হ্যাঙ্ক লাগবে। roving হ্যাঙ্ক ধরে নিলাম পয়েন্ট নাইন ওয়ান, ঠিক আছে। তাহলে yarn need yarn need equal what, তাহলে আমাদের সুতা কতটুকু লাগবে এটা আমরা বের করব। তো এটা এই ক্যালকুলেশন করতে হলে আমাদের যেটা জানতে হবে প্রথমে সেটা হচ্ছে যে ড্রাফট, ঠিক আছে, ড্রাফটের সূত্রটা জানতে হবে। তাহলে আমরা জানি draft equal draft equal delivery hank by feed hank, ঠিক আছে, delivery hank by feed hank, এটা আমরা জানি যে draft equal delivery hank by feed hank, ঠিক আছে।
তো এরপর আমরা মানটা বসিয়ে নেব যে ডেলিভারি হ্যাং আছে আপনার twenty four divided by feed hang আছে পয়েন্ট নাইন ওয়ান। ওকে, যদি আমরা এইটুকুকে এইটুকুকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো twenty six point twenty six point three seven, ঠিক আছে, থ্রি সেভেন আমরা এটা পেলাম কি ড্রাফট। এরপর আসি তাহলে কতটুকু সুতা লাগ হবে, ঠিক আছে। তাহলে yarn net yarn net equal twenty six point three seven into হচ্ছে কত মিটার roving, একশো মিটার roving, অর্থাৎ হান্ড্রেড মিটার। যদি আমরা এটুকুকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে twenty six three seven metre. তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম। তো তাহলে কি হলো যে একশো মিটার roving হতে হ্যাঁ ছাব্বিশশো সাঁইত্রিশ মিটার সুতা হবে। ওকে, এখন যদি বলা হয় যে একশো মিটার roving হতে কত কেজি সুতা হবে, তাহলে আমরা যেটা করব যে ধরুন ছাব্বিশশো সাঁইত্রিশ মিটার আমরা সুতা পেলাম, আমরা এইভাবে করতে পারি ছাব্বিশশো সাঁইত্রিশ ইন্টু হচ্ছে ইন্টু হচ্ছে one point zero nine three six divided by eight four zero into count ধরেছিলাম আমরা টোয়েন্টি টোয়েন্টি ফোর ইন্টু হচ্ছে two point two zero four six, যেহেতু কেজিতে নেবো এই জন্য two point two two point two zero four six দিয়ে ভাগ করে নিলাম। তাহলে আসবে হচ্ছে, তাহলে আমরা এই পুরোটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে আসবে zero point zero six five K G. হ্যাঁ, ওকে, এটা হচ্ছে অ্যান্সার। তো আমাদের মূল অঙ্কটা হচ্ছে যে ক্যালকুলেশন হচ্ছে এটা, হ্যাঁ, একশো মিটার সুতো হতে আমরা কত মিটার, একশো মিটার roving হতে আমরা কত মিটার সুতো পাবো। তো একশো মিটার roving হতে আমরা ছাব্বিশশো সাঁইত্রিশ মিটার সুতো পাবো, ঠিক আছে। ওকে, I think বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।